গল্পের শুরুতেই দেখা যাবে একলব্য রাঙার ঘরে এসে রাঙাকে দেখছে, ঠিক তখনই প্রমিতা আসে। প্রমিতা এসে একলব্যকে ধরে বলছে, যা আকু, তুই ফ্রেশ হ গিয়ে। একথা শুনে একলব্য আবারও রাঙার দিকে তাকিয়ে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যাবে প্রমিতা গিয়ে কাজ করতে যায় আর তারপরে সেই ঘরে বৃন্দা চলে আসে। বৃন্দা প্রমিতাকে ব্যস্ত দেখে রাঙার কাছে যায় আর রাঙার কাছে গিয়ে হাত পা আর মুখ ভালোভাবে দেখছে, ফোন থেকে মিলাচ্ছে আর রাঙার দিকে তাকাচ্ছে আর হাত দেখছে, কিন্তু কিছুতেই মিলাতে পারছে না বৃন্দা। আর ঠিক তখনই প্রমিতার চোখ যায় বৃন্দার উপর আর তারপর বৃন্দাকে বলছে, বৃন্দা কি করছো কি তুমি, কি করছো শুনতে পাচ্ছ না? এরপর বৃন্দা প্রমিতার দিকে তাকায়। এরপর প্রমিতা বৃন্দার কাছে গিয়ে বৃন্দার হাতটা ধরে টান দিয়ে আরেকদিকে নিয়ে গিয়ে বলছে, কি হচ্ছে কি, মেয়েটার সাথে এমন করছো কেন, মেয়েটা তো ঘুমোচ্ছে। এই কথা শুনে সেই ঘরে একলব্য চলে আসে। একলব্য এসে বৃন্দাকে বলছে, বড় বৌদি তুমি কি করছো, কেন এই মেয়েটাকে এমন করছো? এরপর বৃন্দা কিছুই বলে না। এরপর একলব্য বলছে, তুমি তো জানো যে এটা রাঙা নয়, তাহলে তারপরে ওই মেয়েটার সাথে কেন এমন করছো? এরপর বৃন্দা বলছে, তুমি কিচ্ছু জানো না, কিচ্ছু বোঝো না তুমি একলব্য, এই যে নাও মোবাইলটা নাও, মোবাইলটা নিয়ে এই ভিডিওটা দেখো। এই কথা বলে একলব্যর দিকে মোবাইলটা বাড়িয়ে দেয়। এরপর একলব্য সেই ভিডিওটা দেখে অবাক হয়ে যায়। এদিকে প্রমিতা কিছুই বলে না। ওইদিকে দেখা যাবে সত্যজিৎ সেখানে চলে এসেছে। সত্যজিৎ এসে বলছে, কি হয়েছে কি এখানে? এরপর বৃন্দা মোবাইলটা এগিয়ে নিয়ে দিয়ে বলছে, এই যে দেখো কি হয়েছে, এবার দেখো। এরপর সত্যজিৎ সেই ভিডিওটা দেখে, এরপর তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে হইচইতে রাঙার ঘুম ভেঙে যায়। রাঙার ঘুম ভাঙতে উঠে বসে। এদিকে প্রমিতা চুপ হয়ে আছে। ওইদিকে বৃন্দা বলছে, কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, এই বাড়িতে না এক একটা ম্যাজিক হচ্ছে আর আমি কিছুই বুঝতে পারছি না। এদিকে দেখা যাবে রাঙা ইশারা করতে প্রমিতা রাঙার কাছে এসে রাঙাকে বোঝাচ্ছে। এরপর রাঙাকে ইশারা করে চুপ থাকতে বলছে। ওইদিকে দেখা যাবে বৃন্দা সত্যজিৎকে বলছে, আমি জানি সত্যজিৎ তোমরা সবকিছু জানো, তুমি আর মা সবকিছু জানো, তাহলে আমাদের এভাবে কেন দোটানার মধ্যে রেখেছো? আমরা সত্যিই কনফিউজড, এই কি রাঙা নাকি ওই আশ্রমে ওই মেয়েটাই রাঙা? বলো না সত্যজিৎ, কি লুকোচ্ছ আমাদের কাছ থেকে? এরপর সত্যজিৎ বলছে, দেখো বড় বৌদি, আমরা কিছু জানি না, আর এটা নিয়ে কিন্তু তদন্ত হচ্ছে, আশ্রমের ওই মেয়েটাকে নিয়ে কিন্তু তদন্ত হচ্ছে, তবে এটা আমি কাউকে বলতে পারবো না। এরপর বৃন্দা গিয়ে প্রমিতাকে বলছে, আচ্ছা মা আপনি তো জানেন, তাহলে আপনি কেন বলছেন না বলুন? এরপর প্রমিতা রেগে গিয়ে বৃন্দাকে বলছে, শোনো বৃন্দা, এসব প্রশ্ন প্লিজ দয়া করে আর করো না, তোমার সামনে আমি হাত জোর করে বলছি, এসব প্রশ্ন আর করো না প্লিজ, আমি কিছুই জানি না, আর তোমার যা জানার আছে তুমি সত্যজিতের কাছ থেকে জেনে নাও। এরপর দেখা যাবে বৃন্দা বলছে, সত্যজিতের কাছ থেকে কি করে জানবো, সত্যজিৎ তো কিছুই বলতে পারছে না, আমাদের কেন এভাবে কষ্ট দিচ্ছেন? আর একলব্য তো ভীষণ কষ্ট পাচ্ছে এইসব দুটানার মধ্যে থেকে। কি সত্যজিৎ কিছু বলবে না? এরপর সত্যজিৎ কিছুই বলে না। এদিকে প্রমিতা বলছে, যা আক্কু তুই তোর রুমে যা। এরপর একলব্য নিজের রুমে চলে যায়। এদিকে বৃন্দা সত্যজিৎকে বলছে, তোমরা কি বলবে নাকি? এরপর বৃন্দাকে ধরে প্রমিতা বলছে, শোনো বৃন্দা, এতক্ষণ না তোমার অনেক কথা আমি শুনেছি, তবে তুমি কি জানো ওই যে গোডাউন, গোডাউনটা রেড করা হয়েছে আর সেই গোডাউন থেকে অনেক আর্মস উদ্ধার করা হয়েছে, আর সেই গোডাউনের সব লোকরাই কিন্তু এখন পুলিশ কাস্টাডিতে আছে, তাই তুমি ভুলে যেও না। এখন তুমি ডিসাইড করো তুমি ওদের সাথে যুক্ত কিনা, কারণ স্যামের হয়ে তো তুমি অনেক কাজই করতে, তাই এখন সবকিছুর সাথে তুমি জড়িত আছো কিনা সেটাই তুমি কোর্টে গিয়ে প্রমাণ করবে, কোর্টেই তোমাকে জিজ্ঞেস করা হবে। একথা শুনেই দেখা যাবে বৃন্দা বলছে, আমি কিছুই জানি না, এইসব বিষয়ে আমি কিচ্ছু জানি না। এরপর প্রমিতা বলছে, তাহলে চুপ করে থাকো, কোর্টে গিয়েই না হয় এটা বলবে যে তুমি কিচ্ছু জানো না। বাড়িতে এভাবে আমাদের মাথাটা খেও না প্লিজ বৃন্দা, তোমাকে বলছি তুমি এই বিষয়টা নিয়ে আর কথা বলো না, আমরা তো বলেছি যে আমরা কিচ্ছু জানি না, যাও এবার নিজের ঘরে যাও। এরপর বৃন্দা ভয় পেয়ে যায়, ভয় পেয়ে সত্যজিতের দিকে তাকিয়ে থাকে, কিছুক্ষণ তাকিয়ে থেকে সেখান থেকে চলে যায়। এরপর প্রমিতা দরজাটা আটকে দেয়। এরপর রাঙাকে বলছে, রাঙা তোর সাথে ইম্পর্টেন্ট কথা আছে। এরপর রাঙা বলছে, হরে মা বল। এরপর প্রমিতা বলছে, তুই রেডি তো, তুই এবার মিশনে যেতে পারবি? এরপর রাঙা বলছে, হ্যাঁ মা আমি একদম সুস্থ আছি। এরপর প্রমিতা বলছে, তোর এখন শরীর টরীর খারাপ করছে না তো? এরপর রাঙা বলছে, না। একথা বলে রাঙা সত্যজিৎকে বলছে, হ্যাঁ রে সত্যজিৎ স্যার, ওই গুন্ডাটা কি যেন নাম গুড্ডু, ওই গুড্ডু কি মুখ খুলেছে, কিছু বলেছে? এরপর সত্যজিৎ বলতে থাকে, হ্যাঁ গুড্ডু অনেক কিছুই বলেছে। গুড্ডুকে যখন আমরা জিজ্ঞেস করি যে ওই কার্টুনগুলোতে কি ছিল, এরপর গুড্ডু সবটা স্বীকার করে, কিন্তু কে এগুলো কারবার করে সেই সব কথা গুড্ডু কিছুই বলতে পারেনি, কারণ সেসব ডিল হতো ফোনে। আর এই সব কথা শুনে আমি ওকে জিজ্ঞেস করেছিলাম এই অস্ত্রগুলো দিয়ে কি হবে, এরপর ও বলেছিল ছাত্রদের মাঝে বিরোধিতা বাঁধিয়ে দেবে, এই কারণে ওনারা এসব দেশে বিদেশে পাচার করতো। এই কথা শুনেই দেখা যাবে রাঙা বলছে, আমি বেঁচে থাকতে এইসব কিচ্ছু হবে না, আমি চাই না এসব কিছু হোক আর অপরাধীরা ধরা পড়ুক, এটাই চাই। একথা বলতেই দেখা যাবে প্রমিতা বলছে, তাহলে রাঙা তুই তৈরি তো, পারবি তো ওই শয়তানদের মুখোশ টেনে খুলে দিতে আর ওদেরকে শাস্তি দিতে? এরপর রাঙা বলছে, হরে মা আমি প্রস্তুত, আমি পারবো, পারতে আমাকে হবে, কারণ ইয়াং জেনারেশনের ছেলে মেয়েদের আমি কিছুতেই এভাবে নষ্ট হয়ে যেতে দেখতে পারি না। আমার দাদা, আমার দাদা যে পথে এগিয়েছে, যে শাস্তি আমার দাদা পাচ্ছে, আমি চাই না এরকম কারোর সাথে ঘটুক, তাই আমাকে লড়াই করতেই হবে। ওইদিকে দেখা যাবে বৃন্দা ফোন করেছে ইনায়াকে, ইনায়াকে ফোন করে বলছে, তুমি বুঝতে পারছো না ইনায়া, তোমাদের ওই লোকটা গুড্ডু, গুড্ডু ধরা পড়েছে আর ওকে কিন্তু জিজ্ঞাসাবাদ চলছে, ও কিন্তু সবটা স্বীকার করে দেবে, আর যদি স্বীকার করে তাহলে কিন্তু তোমরা পার পাবে না। এ কথা শুনে ইনায়া বলছে, তুমি চিন্তা করো না, আমাদের কিচ্ছু হবে না। এদিকে বৃন্দা বলছে, ইনায়া তুমি না রাঙামতি তীরন্দাজকে চেনো না, যদি চিনতে তাহলে এমনভাবে কথা বলতে পারতে না। এরপর দেখা যাবে নৃসিংহ প্রসাদ ইনায়ার থেকে ফোনটা নিয়ে নেয়। নৃসিংহ প্রসাদ বৃন্দাকে বলছে, হ্যাঁ বলো, কি যেন বলছিলে রাঙার কথা, ওই রাঙাকে তো আমি দেখে নেব, কিন্তু তোমাদের বাড়িতে যে মেয়েটা আছে তোমার কথা মতো সেই মেয়েটা রাঙা না, আশ্রমে যে মেয়েটাকে দেখেছো সেই রাঙা, তাহলে তুমি খবর নাও ভালো করে, খোঁজ খবর নাও, আশ্রমে যাও, গিয়ে সেখান থেকে তদন্ত করো যে ওই মেয়েটা সত্যিই রাঙা কিনা। এরপর বৃন্দা বলছে, আমি পারবো না, আপনাদের তো কত লোক আছে, তাদেরকে দিয়ে আপনি এসব কাজ করান। এই কথা বলতেই নৃসিংহ প্রসাদ বলছে, ঠিক আছে। কথা বলে ফোনটা রেখে দেয়। এরপর ইনায়াকে বলছে, শোনো বেবি, তোমাকে না পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যেতে পারে, তবে তুমি ভয় পেও না, আমি যতদিন আছি তোমার কোনো ক্ষতি আমি হতে দেব না। ওই যে তুমি একলব্য বসুকে নিয়ে গিয়েছিলে না, হয়তো ওই সবটা ক্লিয়ার করে দিয়েছে পুলিশ অফিসারকে। আর ঠিক তখনই দরজায় কড়া নাড়তে থাকে সত্যজিৎ বাবু। এরপর ইনায়া ভয় পেয়ে যায়, বুঝতে পেরে যায় পুলিশ এসেছে। এরপর নৃসিংহ প্রসাদ ইনায়াকে ভরসা দিয়ে দেখা যায় দরজা খুলে দেয়। ওইদিকে দেখা যাবে সত্যজিৎ তার টিম নিয়ে চলে এসেছে। এরপর নৃসিংহ প্রসাদ সত্যজিৎকে বলছে, আপনারা এসে গেছেন? এরপর দেখা যাবে নৃসিংহ প্রসাদকে সত্যজিৎ বলছে, হ্যাঁ আপনাদের এখানে তো আসতেই হতো, কারণ এত বড় একটা বিজনেসম্যান, সে নাকি সৎ পথে ইনকাম করে এত বড় বিজনেসের মালিক, এত বড় লোক, এত টাকা পয়সা, এত ধন দৌলত, এগুলো যে সব অসৎ পথে করা সেই প্রমাণ করতেই তো আপনার মেয়েকে জিজ্ঞাসাবাদ করতে এসেছি। আপনারটা তো চক্ষু আড়ালে, কিন্তু আপনার মেয়েরটা, আপনার মেয়েরটা কিন্তু এখন প্রমাণ হয়ে যাবে। এই কথা বলেই ইনায়ের কাছে গিয়ে বলছে, এই যে ম্যাডাম, ওই গোডাউন রেড করেছি আমরা, ওই গোডাউনে যে কার্টুনগুলো পাওয়া গেছে সেই কার্টুনগুলোর নাম্বার আর আপনি যে কার্টুনগুলো মিস্টার একলব্য বসুকে নিয়ে গিয়ে পাচার করতে চেয়েছিলেন সেগুলোর নাম্বার কিন্তু মিলে গেছে। আর মিস্টার একলব্য বসু কিন্তু ভয়ে সবটা আমাদের কাছে স্বীকার করেছে, তাকে জিজ্ঞাসাবাদ করেছিলাম, আমাদের কাছে প্রমাণ আছে, তাই আপনাকে জিজ্ঞাসাবাদ করতে নিয়ে যাব। দেখা গেল তারপর আপনাকে কোর্টেও তোলা হবে। এ কথা শুনে ইনায়া ভয় পেতে থাকে। এরপর নৃসিংহপ্রসাদ বলছে, এখনো কোনো আইন বেরোয়নি যে আইন কিনা আমার মেয়েকে হাজতবাস করাবে, আর আপনি কিনা চলে এসেছেন আমার মেয়েকে নিয়ে যেতে। এই কথা বলেই নৃসিংহপ্রসাদ হাসতে থাকে। এরপর দেখা যাবে সত্যজিৎ বলছে, আমার কাছে সব প্রমাণ আছে, প্রমাণ নিয়েই আমি এখানে এসেছি। এরপর নৃসিংহপ্রসাদ বলছে, তার ফল কিন্তু ভালো হবে না। এরপর সত্যজিৎ বলছে, আইনের পথে চলে আইনের কাজ যদি করতে গিয়ে যদি আমার ফল ভালো না হয় তাহলে তো আমি প্রস্তুত, আমিও দেখতে চাই কি হতে পারে। আর এই যে ম্যাডাম, আপনাকে যেতে হবে। এরপর ইনায়া নৃসিংহ প্রসাদের কাছে এসে বলছে, ড্যাডি তুমি একদম চিন্তা করো না, আমার কিছুই হবে না। এরপর নৃসিংহপ্রসাদ বলছে, হ্যাঁ, কারণ একলব্য, একলব্য তো তোমার ভীষণ ক্লোজ, ও তোমাকে ফাঁসাবে না মিথ্যে কথা বলে। এরপর ইনায়া সত্যজিৎকে শুনিয়ে শুনিয়ে বলছে, হ্যাঁ ও তো আমার ক্লোজ, ও খুব আপন, ওকে তো আমি ভালোবাসি আর ও আমাকে খুব ভালোবাসে, তাই ও মিথ্যে কথা বলে আমাকে ফাঁসাবে না। কথা শুনিয়ে শুনিয়ে বলছে ইনায়া। এরপর সত্যজিৎ মনে মনে বলছে, এই মেয়েটা কি বলছে। এরপর ইনায়া বলছে, কি অফিসার চলুন, এবার তো যেতে হবে। এরপর দেখা যাবে সত্যজিৎ বলছে, হ্যাঁ চলুন। কথা বলে ইনায়াকে নিয়ে যায় সত্যজিৎ। ইনায়াকে নিয়ে যাওয়া হলে ভীষণ ভয় পেয়ে যায় নৃসিংহ প্রসাদ। এরপর তড়িঘড়ি করে কাউকে ফোন করে ফোন করে বলছে, আমার মেয়েকে ওরা অ্যারেস্ট করে নিয়ে গেছে জিজ্ঞাসাবাদ করার জন্য, আমি কাউকেই ছাড়বো না, কাউকে না। তাড়াতাড়ি আশ্রমে যাও, ওখানে গিয়ে যদি প্রমাণ হয় যে ওটাই রাঙা তাহলে ওখানেই শেষ করে দাও, শেষ করে দাও বলছি। ওইদিকে দেখা যাবে সবাই খাবার টেবিলে বসে আছে। এরপর সাত্যকি পাঞ্চালীকে বলছে, দেখলি তো আমার কথা তো কেউ বিশ্বাস করে না, কেউ কানেও তোলে না আমার কথা। তবে আজকে যে আমি সত্যি কথা বলছি কিন্তু এটাও কেউ কানে তুলছে না। তোকেই বলছি, তুই আর অঙ্কুর তো সব সময় মা আর সত্যজিতের পাশেই থেকেছিস, কিন্তু আজকে তোদেরকেও বলছে না। ঠিক তখনই দেখা যাবে সেখানে সভ্য আসে। সভ্য এসে বলছে, বাঘে গরুতে আজকে এক ঘাটে জল খাচ্ছে, কিরে কি হয়েছে পাঞ্চালি? এরপর পাঞ্চালি বলছে, তুই খেতে বস, তোকে সবটা বলছি। এরপর সভ্য চেয়ারে বসে। এরপর পাঞ্চালি বলছে, আজকে আশ্রমে গিয়েছিলাম, সে আশ্রমে রাঙার মতো একটা মেয়েকে দেখেছি, এ বাড়িতেও একটা রাঙার মতো মেয়ে। সত্যজিৎ আর মা সবকিছু জানে কিন্তু কাউকে কিচ্ছু বলছে না। এরপরে দেখা যাবে একলব্য প্রমিতাকে ডাকতে ডাকতে নিচে চলে আসে। এরপর প্রমিতার সাথে দেখা হলে একলব্য বলছে, সত্যজিৎ দা এটা কি করলো, ইনায়াকে অ্যারেস্ট করেছে, তুমি বুঝতে পারছো মা, আমাকে একটা বারও জানালো না। প্রমিতা বলছে, তাতে কি হয়েছে? এরপর একলব্য বলছে, তুমি বুঝতে পারছো আমি তো ইনায়ার সাথে গিয়েছিলাম, এখন যদি আমার চাকরিটা চলে যায়। এরপর দেখা যাবে রাঙা নিজের ব্যাগপত্র গুছিয়ে নিচে চলে এসেছে। এটাই অবাক হয়ে দেখছে একলব্য। এরপর প্রমিতা বলছে, তোর চাকরিটা চলে গেলে কি হবে? একলব্য বলছে, মা তুমি বুঝতে পারছো না। এরপর প্রমিতা বলছে, আমি বুঝতে পারছি, ওইরকম অসৎ লোকের চাকরি তোকে করতে হবে না, পরে কি হবে না হবে পরে সেটা বোঝা যাবে, এখন তুই ওখানে যাবি না, তুই জানিস ওরা কত খারাপ কাজ করেছে, কত খারাপ লোক। এরপর একলব্য বলছে, তাতে আমি কি করব, আমার চাকরিটা আমার চাকরিটা তো চলে যাবে, একবারও সত্যজিৎ দা আমার কাছে জিজ্ঞেসও করলো না। এরপর সার্থকী বলছে, দেখলি তো আরো কত কিছু দেখতে হবে। ঠিক তখনই সত্যজিৎ আসে। সত্যজিৎ আসতেই দেখা যাবে একলব্য বলছে, তুমি ইনায়াকে অ্যারেস্ট করেছো, একটাবারও তো আমাকে জানানোর প্রয়োজন বোধ করলে না, এখন তো আমাকে ওরা চাকরি থেকে বাদ দিয়ে দেবে। তখনই সার্থকী বলছে, দাঁড়া তোকে একটা জিনিস দেখাবো। কথা বলে ফোনটা নিয়ে একলব্যকে দেয়। এরপর একলব্য ভিডিওটা দেখে বলছে, এটা আমি দেখেছি, অঙ্কুরদা আমাকে দেখিয়েছে। এরপর সার্থকী বলছে, হ্যাঁ সেই তো দেখেছিস আমাদের আড়ালে কত কিছু হচ্ছে, আমাদের ধোঁয়াশার মধ্যে রেখেছে, আমরা তো এ বাড়িতে থাকি নাকি আমাদের কারো কথা কোনো তোয়াক্কাই করছে না। একে তো এই বাড়িতে জঙ্গলের একটা মেয়েকে এনেছে, এই মেয়ের সাথে তো কোনো ডিএনএ টেস্ট মিলেনি, তাহলে এই মেয়েটাকে এই বাড়িতে রাখার কি দরকার আছে? আবার ওই আশ্রমে রাঙার মতো একজন, কিন্তু কেউ কিচ্ছু বলছে না। এ কথা শুনে একলব্য গিয়ে সত্যজিৎকে বলছে, হ্যাঁ সত্যজিৎটা ঠিকই তো বলেছে, তোমরা আমাদের কাছে ক্লিয়ার করো না, তুমি আর মা কি যেন একটা লুকোচ্ছ।
এর পিছনে বড় একটা গেম আছে, প্লিজ বলো আমাদের। আর ওই আশ্রমের মেয়েটা যদি রাঙামতি হয় তাহলে আমি এক্ষুনি যাব। এরপর সত্যজিৎ বলছে, থামো একলব্য, একটু দাঁড়াও। আর তখনই সেখানে বৃন্দা আসে। বৃন্দা এসে বলছে, আমিও ঠিক একই কথা বলতে চাইছি, কিন্তু কিছুই শুনছে না। মা সত্যজিৎ সবটা জানে, ওই আশ্রমের মেয়েটাই কি রাঙা? এরপর দেখা যাবে অঙ্কুর গিয়ে প্রমিতাকে বলছে, মা আজকে আমরা আশ্রমে গিয়েছিলাম আর সেখানে গিয়ে রাঙার মতো মেয়েটাকেই দেখেছি। আচ্ছা মা, আমরা তো আপনাকে বিশ্বাস করি আর আপনিও তো আমাদের বিশ্বাস করেন, তাহলে আমাদের ধোঁয়াশার মধ্যে কেন রেখেছে? এরপর পাঞ্চালি এসে বলছে, আচ্ছা মা, আমরা কি তোমাদের শত্রু? তাহলে আমাদের কাছে কেন সত্যিটা বলছো না, কেন লুকোচ্ছ সত্যিটা? প্রমিতা কিছুই বলে না, চুপ হয়ে আছে। এরপর দেখা যাবে পাঞ্চালি বলছে, এই মেয়েটা তো রাঙা না, এর সাথে ডিএনএ টেস্ট মিলেনি, তাহলে ওই আশ্রমের মেয়েটাই কি রাঙা? এরপর সত্যজিৎ বলছে, প্লিজ আমাকে একটু সময় দাও। এরপর দেখা যাবে একলব্য বলছে, না একটু সময় দেওয়া যাবে না, আমি এক্ষুনি যাব, ওই মেয়ের কাছে যাব, ওই মেয়েটাই রাঙা। এ কথা বলতেই সত্যজিৎ বলছে, প্লিজ একলব্য, আমাকে আর দুটো দিন সময় দাও, আমি সবকিছু ক্লিয়ার করব, প্লিজ আমাকে দুটো দিন সময় দাও, আমাকে একটু ভালোভাবে ইনভেস্টিগেশন করতে দাও প্লিজ। এই কথা বলতেই সাত্যকি রেগে গিয়ে বলছে, দুটো দিন সময় দেবো মানে? দুটো দিন দুটো দিন করতে করতে তোমরা কিন্তু অনেক সময় নিয়ে নিয়েছো, আমরা সবাই কনফিউজড এর মধ্যে আছি। আর এই যে একলব্য, একলব্যর কথাটা একবার ভাবার চেষ্টা করো। এ বেচারা, এ বেচারার বউ দুটো, মানে একটা মানুষ দুটো চেহারার কি করে হতে পারে কিছু বুঝতে পারছি না। আর মা, আমি আগেই বলেছিলাম অদিতিকে এই পুলিশের সাথে বিয়ে দিও না, এই পুলিশের সাথে বিয়ে দিয়ে এখন তো এই পুলিশ আমাদের বাড়িকে একেবারে চিড়িয়াখানা বানিয়ে রেখেছে। এসব কথা বলে সত্যজিৎকে অপমান করছে সাত্যকি। এইদিকে সাত্যকির এমন কথা শুনে রেগে যায় রাঙা।